আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এবং premiere pro essential কোর্সের আজকের এই ভিডিওতে আমরা premiere pro এর যে ইন্টারফেস আছে সেই ইন্টারফেস নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এখানে 2024 ভার্সন ইউজ করছি, আপনারা যারা আগের ভার্সন ইউজ করছেন তারাও অনেকটাই মিল পাবেন। premiere pro এর যে প্যানেলগুলো আছে, ছোট ছোট যে প্যানেলগুলো, সেই প্যানেলগুলোর নাম সাধারণত একই আছে গত কয়েক বছর হলো, নামে খুব একটা পরিবর্তন আসে নাই, নতুন হয়তো কিছু প্যানেল যোগ হয়েছে, বাট যে টোটাল ওভারঅল ইন্টারফেসটা আছে সেইটার অনেকটাই চেঞ্জ এসেছে। তো আশা করি আপনাদের তেমন কোনো প্রবলেম হবে না। যদি প্রবলেম হয় তাহলে আমাদের যে ফেসবুক গ্রুপ আছে সেখানে অবশ্যই পোস্ট করবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। এখানে দেখুন যে premiere pro প্রথমে ওপেন করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আপনারা যদি একদম নতুন ইনস্টল করে থাকেন তাহলে এইখানে এই ধরনের প্রজেক্টের নামগুলো দেখাবে না। এটা হচ্ছে রিসেন্ট প্রজেক্ট, রিসেন্ট যে প্রজেক্টগুলো নিয়ে আমি কাজ করেছি সেগুলো এখানে থাকবে। আর এইখানে বিভিন্ন ধরনের সাজেশনস এসে থাকে, মানে নতুন কি কি ফিচার আসছে না আসছে, এই জিনিসগুলো এখানে এই ব্যানার আকারে ওপর দিকে দেখায়। এবং ওপর দিকে খেয়াল করলে দেখবেন যে নিউ প্রজেক্ট আর ওপেন প্রজেক্ট। আপনি যদি পুরোনো কোনো প্রজেক্ট ওপেন করতে চান তাহলে ওপেন প্রজেক্টে ক্লিক করতে পারেন, আর নিউ প্রজেক্টে ক্লিক করলে নতুন একটা প্রজেক্ট আপনি ওপেন করবেন। আর ওপর দিকে খেয়াল করলে দেখবেন যে এখানে আমার ছবি দেখা যাচ্ছে, আমি হচ্ছে ক্রিয়েটিভ ক্লাউডের সাবস্ক্রিপশন ইউজ করি, সো এই জন্য এখানে এটা আছে। আপনারা হয়তো বিভিন্নভাবে premiere pro ইনস্টল করেছেন বা ইউজ করছেন, সেই ক্ষেত্রে আপনাদেরটা কিছুটা ডিফারেন্ট হতে পারে, এটাই। আর আগের ভার্সনে এগুলো ডিফারেন্ট হতে পারে। আগের ভার্সনে অনেক সময় দেখা যায় যে জাস্ট ওপেন হয়ে থাকে, এখানে তেমন কিছু আসে না, এখানে ওপর থেকে ফাইল মেনু থেকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হয়। আপনারা যারা উইন্ডোজে আছেন তারাও এই ধরনের ওপরে যে মেনু বার আছে সেইখান থেকে হচ্ছে ফাইলে গিয়ে নিউ প্রজেক্ট নিতে পারেন, অথবা এখানে নিউ প্রজেক্টে ক্লিক করতে পারেন। প্রথমত আমরা যেহেতু নতুন শিখছি, আমরা হচ্ছে নতুন প্রজেক্ট একটা নিব। নিলে আমরা premiere pro এর যে ইন্টারফেসটা আছে সেটা দেখতে পাবো। এখানে কোনো প্রজেক্টের কাজ করব না, বাট নতুন প্রজেক্ট যদি আমি না নিই তাহলে ইন্টারফেসটা আমি আপনাদের দেখাতে পারবো না। নিউ প্রজেক্ট এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এই ধরনের একটা ডায়ালগ বক্স আসবে। এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফুটেজ এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এই ফুটেজগুলো কিন্তু আমার কোনো ফুটেজ না। এইখানে দেখুন যে ফোল্ডারটা দেখাচ্ছে tutorial going home project footage, মানে premiere pro লার্নিংয়ের জন্য, মানে নতুন যারা আছে তাদের শেখানোর জন্য এইখানে কিছু ফুটেজ ইনবিল্ড দিয়ে রাখে, যে ফুটেজগুলো আপনি কাট করে বিভিন্ন ধরনের ইফেক্ট অ্যাপ্লাই করে নিজে নিজে যেন শিখতে পারেন, সেই জন্য এগুলো দেওয়া আছে। তো এইটা আমরা ইগনোর করব। ওপরে একটা বার আছে এইখানে, এই দিকে একটু খেয়াল করব। তো নিউ প্রজেক্টে ক্লিক করলাম, এখন এই ডায়লগ বক্সটা ওপেন হলো। এখন এইখানে আসলে কি, এইখানে আমাদের প্রজেক্টের একটা নাম দিতে হবে, ঠিক আছে? আমি হচ্ছে ফার্স্ট প্রজেক্ট দিয়ে দিলাম। এরপর এইখানে দেখুন প্রজেক্ট লোকেশন, আমি কোন লোকেশনে প্রজেক্টটা রাখবো। আপনার কম্পিউটারে কোনো একটা ফোল্ডারে premiere pro এর যে প্রজেক্ট ফাইলটা আছে সেইটা কিন্তু রাখতে হবে। ফুটেজগুলো যেখানে থাকবে সেইখানে রাখাটাই বেটার, বাট আপনি চাইলে যে কোনো জায়গায় রাখতে পারেন। আমি সাজেস্ট করব যে যেখানে ফুটেজগুলো রাখছেন, যেখানে অ্যাসেটগুলো রাখছেন, আপনার ভিডিওর যে ফুটেজগুলো আছে বা ইমেজগুলো আছে বা যে জিনিসগুলো আছে সব একসাথে রাখাই বেটার, কারণ পরবর্তীতে অন্য কারো কাছে হ্যান্ড ওভার করতেও সুবিধা হয়, নিজে কাজ করতেও সুবিধা হয়। এইগুলো ব্যাপার নিয়ে কিন্তু আলোচনা করব পরবর্তীতে। তো প্রজেক্ট লোকেশনে এখানে আপনার পছন্দ অনুযায়ী একটা ফোল্ডার চুজ করবেন। আমি এখানে চুজ লোকেশনে দিব। কিছু রিসেন্ট ফোল্ডার এখানে দেখা যায়, তো আমি চুজ লোকেশনে দিয়ে আমি একদম ডেস্কটপে আসবো। ডেস্কটপে এসে ফার্স্ট প্রজেক্ট এইটা সিলেক্ট করব, সিলেক্ট করে চুজে দিব। তাহলে আমার এখানে প্রজেক্টের লোকেশনটা নির্ধারণ হয়ে গেল। এখানে তারপরে দেখুন প্রজেক্ট টেমপ্লেট দেওয়া আছে। প্রিমিয়ার প্রোতে যেটা করা যায় এখন টেমপ্লেট ক্রিয়েট করে রাখা যায়, বিভিন্ন ধরনের বিন বা বিভিন্ন ধরনের ফুটেজ টুটেজ ইম্পোর্ট করে রেখে ওইটাকে টেমপ্লেট আকারে সেভ করে রাখা যায়। তো আমরা এটা আপাতত ইউজ করছি না। এখন এইখানে এর পরবর্তী ইম্পর্ট্যান্ট যে জিনিসটা আছে সেটা হচ্ছে এই ডান দিকে। এখানে দেখুন অর্গানাইজ মিডিয়া, এখানে আমি নতুন বিন অ্যাড করব কিনা, তারপরে কপি মিডিয়া, মিডিয়াগুলো কপি করব কিনা, যদি হয়তো মনে করুন আপনার মেমোরি কার্ডে মিডিয়াগুলো আছে সেগুলো কপি করতে চাচ্ছি কিনা, আমি এখানে ক্লিক করে এখানে প্রজেক্ট যেখানে আছে সেখানেই কপি করতে পারি, অথবা অন্য একটা লোকেশন চুজ করে কপি করতে পারি। এই দুইটা জিনিস আমি ইউজ করি না, আপনারা হয়তো পরবর্তীতে যখন আস্তে ধীরে আরও এই জিনিসগুলো নিয়ে জানবেন তখন হয়তো ইউজ করবেন, বাট আমি খুব একটা এই জিনিসগুলো ইউজ করি না। ক্রিয়েট নিউ সিকোয়েন্স এটা দিয়ে থাকলে নতুন একটা সিকোয়েন্স অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যায়। আপনি চাইলে এটা তুলেও দিতে পারেন, নতুনভাবে সিকোয়েন্স হয়তো ক্রিয়েট করবেন আপনি। বাদবাকি জিনিসগুলো খুব একটা প্রয়োজন হয় না। তো এখানে বাম দিকে এখন একটা জিনিস খেয়াল করুন যে স্যাম্পল মিডিয়াতে দেওয়া আছে, মানে বিভিন্ন ধরনের যে স্যাম্পল ফুটেজগুলো আছে প্রিমিয়ার প্রোর সাথেই থাকে, সেইগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে, মানে এটা ডিফল্টভাবে দেওয়া থাকে আপনার শেখার জন্য, যেটা বললাম। এছাড়াও আপনি চাইলে হোম বা ডেস্কটপে গিয়ে আপনার ফুটেজগুলো সিলেক্ট করতে পারেন, সিলেক্ট করে একবারে ইম্পোর্ট করতে পারেন, ক্রিয়েট করতে পারেন একটা সিকোয়েন্স সাথে সাথে। তো আমি এই জিনিস কিছুই করব না, কোনো ফুটেজই সিলেক্ট করব না। এখন আমি এখানে ক্রিয়েটে ক্লিক করব। তাহলেই দেখুন যে premiere pro এর যে ইন্টারফেস সেটা আমার কাছে ওপেন হয়ে গেছে। আপনার কাছে এই ইন্টারফেসটা অন্যরকমভাবে আসতে পারে। আমি যেহেতু সবসময় ইউজ করি, আমার মতন করে আমি একটু টুইক করে নিয়েছি। তো দুইজনের যেন একই রকম থাকে সেই জন্য কি করবেন, এই যে উপর দিকে এখানে দেখুন ওয়ার্ক স্পেসেস নামের একটা বাটন আছে, এখানে ক্লিক করুন। ক্লিক করে এসেনশিয়ালসে ক্লিক করুন। তো আপনার দেখা যাচ্ছে এসেনশিয়ালসে আনার পরেও একই রকম হচ্ছে না, কারণ আমি এসেনশিয়ালেও হয়তো কিছু জিনিস চেঞ্জ করেছি। তো অলরেডি যদি এসেনশিয়ালসেই দেওয়া থাকে তাহলে তখন কি করবেন, এইখানে ক্লিক করবেন, ক্লিক করে রিসেট টু সেভড লেআউট এইটাতে ক্লিক করবেন।
তাহলে যেটা হবে যে একদম ডিফল্ট যেটা ছিল, মানে এখানে প্রি বিল্ড কিছু লেআউট দেওয়া থাকে যে ভার্টিক্যাল ভিডিওর জন্য এই লেআউট, তারপরে এখানে দেখুন যে এই ভিডিওটা এদিকে আসবে, ভিডিও প্লে হবে, আর এইদিকে হচ্ছে টাইমলাইনগুলো আসবে। মানে আপনি যখন ফেসবুক রিলস তৈরি করবেন বা টিকটকের জন্য ভিডিও, তখন হচ্ছে এ ধরনের লেআউট একটু বেটার কাজ করে। তো এই ধরনের প্রি বিল্ড কিছু টেমপ্লেট দেওয়া আছে লেআউটের। তো আমি এসেনশিয়ালসেই যাব এবং যে কোনো লেআউটে রিসেট টু সেভড লেআউটে যদি দেওয়া হয় তাহলে ডিফল্ট যেটা ছিল বা লাস্ট সেভ যেটা ছিল এখানে চলে আসে। তো আপনারা যেহেতু নতুন কাজ করছেন, আপনি রিসেট টু সেভড লেআউটে দিলে আপনার মোটামুটি ডিফল্ট যেটা ছিল সেটাই আসবে। তো এখন আমি আপনাদের বোঝানোর চেষ্টা করি যে এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন চারকোনা চারকোনা বক্সের মতন এই জিনিসগুলো আসলে কি। এই অংশগুলো দিয়েই আমরা কাজ করব বিভিন্ন ধরনের। যে কোনো বক্সের ওপরে যদি আমি মাউস পয়েন্টার এনে লেফট বাটন ক্লিক করি তাহলেই দেখতে পাচ্ছেন যে ব্লু একটা বর্ডার হয়ে যাচ্ছে, মানে ওই বক্সটা অ্যাক্টিভ হচ্ছে। সো এইগুলো বিভিন্ন ধরনের প্যানেল। তো এইখানে দেখতে পাচ্ছেন যে কোনো সিকোয়েন্স নেই, এটা দেখাচ্ছে নো সিকোয়েন্স। এখানে প্রিভিউ যে প্যানেলটা আছে সেইটা। আপনি যখন নতুন কোনো ফুটেজ আনতে যাবেন তখন কিন্তু এই প্রজেক্ট প্যানেল দেখুন, এটা হচ্ছে প্রজেক্ট প্যানেল এবং লেখা আছে ফার্স্ট প্রজেক্ট। আমি যেহেতু প্রজেক্টের নামটা দিয়েছি ফার্স্ট প্রজেক্ট, তো এই প্যানেলে আমরা হচ্ছে জিনিসগুলো ইম্পোর্ট করব। এখানে লেখাই আছে যে ইম্পোর্ট মিডিয়া টু স্টার্ট, আপনি হচ্ছে মিডিয়া ইম্পোর্ট করেন স্টার্ট করার জন্য। এইখানে আমাদের টাইম লাইন, অনেক সময় আপনারা একদম যদি নতুন হয়ে থাকেন যে premiere pro কোনোদিন ওপেন করেন নাই, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখেছেন যে টাইম লাইন দেখা যায় যেখানে আমরা কাট টাট করবো, তারপরে বিভিন্ন ফুটেজ আনবো, এবং এইখানে কিছু টুলস দেওয়া আছে যে টুলসগুলোর মাধ্যমে আমি ফুটেজগুলোকে কাট করব বা টেক্সট নিব বা এই ধরনের কিছু। এখানে অডিও ভিজুয়ালাইজ করার জন্য একটা বার আছে, আমার অডিও কত জোরে হচ্ছে কত আস্তে হচ্ছে এইগুলো দেখা যাবে। এবং এইখানে দেখুন যে একটা প্যানেলের মধ্যে আবার 2-3 রকম প্যানেল আছে, ঠিক আছে। ক্লিক করলে এভাবে আসবে। আপনি চাইলে যে কোনো প্যানেল যদি ড্র্যাগ করেন, এই যে ইফেক্ট কন্ট্রোলস লেখা আছে এটার উপর মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে যদি আমি ড্র্যাগ করি, ড্র্যাগ করে আমি আলাদা করতে পারি, কিন্তু আমি চাইলে কিন্তু এইখানে আনতে পারি এই প্যানেলটাকে, আবার চাইলে এইভাবে ড্র্যাগ করে এইখানে নিয়ে আসতে পারি। তো আমি মনে করুন এইখানে আনলাম, তারপরে এই প্যানেলটাকে এইখানে আনলাম, এইভাবে আমি প্যানেলগুলো এখানে আনতে পারি। এছাড়াও এই যে হ্যামবার্গার আইকন আছে তিনটা, এই যে এইভাবে টান দেওয়া আছে, ওইখানে যদি ক্লিক করি আমি প্যানেলটা চাইলে ক্লোজ করে দিতে পারি, অথবা যে কোনো প্যানেল এখানে ক্লিক করে আনডক প্যানেলে দিলে প্যানেলটা এই যে আলাদা হয়ে উপরে চলে আসলো। এইটাকে আমি আমার যদি 2 বা 3টা ডিসপ্লে ইউজ করি সেই অন্য ডিসপ্লেতে নিয়ে যেতে পারি বা অন্যখানে আমি রাখতে পারি। আবার যদি চাই যে এটাকে আবার যে কোনো প্যানেলের মধ্যে আনবো, তাহলে এই লাইব্রেরির উপর ক্লিক করে ধরে আবার কোথায় নিতে চাচ্ছি সেটা আমার নিয়ে যেয়ে ছেড়ে দিতে হবে। আমি যদি এই যে ট্যাব আকারে আনতে চাই তাহলে এই যে নামের পাশে যে নামগুলো আছে এই পাশে এনে এভাবে ছেড়ে দেবো, তাহলে চলে আসবে। এছাড়াও প্যানেল অনুযায়ী কিছু মেনু এখানে কিন্তু দেখা যায়, যেরকম আমি যদি এই প্রজেক্ট প্যানেলে থাকি তাহলে কিছু আলাদা রকম মেনু আসবে এখানে, এই এসেনশিয়াল সাউন্ডসে যদি আসি তাহলে আলাদা ধরনের মেনু আসবে। দেখুন যে হিজিবিজি হয়ে গেল, উল্টাপাল্টা হয়ে গেল। আবার যদি আগের অবস্থায় আনতে চাই, ঠিকঠাক করতে চাই, তাহলে কি করতে হবে, এই যে এই বাটনে আবার ক্লিক করতে হবে।
ওয়ার্কস্পেস ক্লিক করে রিসেট টু সেভড লেআউট এটাতে দিতে হবে, তাহলে আবার আগের অবস্থায় চলে আসলো। এখন এই যে আমি আমার প্রজেক্টটা প্রথমে ক্রিয়েট করলাম ফার্স্ট প্রজেক্ট নামে, আমার যে ফোল্ডারটা ছিল সেই ফোল্ডারটা যদি ওপেন করি তাহলে দেখতে পাবো এখানে দেখুন যে ফার্স্ট প্রজেক্ট .prproj, এটা premiere pro প্রজেক্টের সংক্ষিপ্ত ভার্সন। তো এইটা হচ্ছে প্রজেক্ট ফাইল। এই প্রজেক্ট ফাইলের সাইজটা দেখেন আপনি যে অনেক ছোট, মাত্র 6 কিলোবাইট। এখন আমার যদি ফুটেজ নেওয়ার প্রয়োজন হয়, এখানে আমি একটা ফোল্ডার তৈরি করে আমি হচ্ছে ভিডিও ফুটেজ লিখে দিতে পারি, এর মধ্যে ভিডিও ফাইলগুলো আনতে পারি, তারপরে ইমেজেস লিখে দিতে পারি, তারপর ফটোশপ ফাইল হলে PSD লিখে দিতে পারি, তারপরে মিউজিকের জন্য আলাদা একটা ফোল্ডার তৈরি করতে পারি। এইভাবে ফোল্ডারগুলো তৈরি করে এর মধ্যে আমি কিন্তু ফাইলগুলো রেখে দিয়ে প্রজেক্টে ইম্পোর্ট করতে পারি, ঠিক আছে? তো কীভাবে প্রজেক্টগুলো সাজাবেন এই জিনিসগুলো নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব, এখন জাস্ট এক্সাম্পল হিসেবে এটা দেখালাম। তো এখন আমাদের প্রিমিয়ার প্রোয়ের যে ওয়ার্কস্পেস আছে সেখানে আবার ফিরে আসি। এইখানে এই প্যানেলগুলো নিয়ে তো কথা বললাম। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যারা অনেক আগের ভার্সনগুলো থেকে আসেন তারা হয়তো একটু কনফিউজড হতে পারেন বা আপনাদের কাছে একটু নতুন লাগতে পারে, সেই জিনিসটা হচ্ছে এখানে উপর দিকে দেখবেন যে টেক্সট সহ তিনটা ট্যাব আছে এবং এখানে আরেকটা বাটন আছে, এটা হচ্ছে হোম বাটন। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এই যে প্রথমে যে প্যানেলটা ওপেন হয়েছিল সেটা চলে আসবে। এখানে যদি আবার ক্লিক করি তাহলে আবার ব্যাক করতে পারবো। এখানে আমরা বর্তমানে আছি এডিট যে ওয়ার্কস্পেস আছে সেটাতে। আমি চাইলে আবার ইম্পোর্টে ফেরত যেতে পারবো। যখন আমি নিউ প্রজেক্টে ক্লিক করেছিলাম তখন কিন্তু এই উইন্ডোতে এসেছিলাম। এইখানে এসে আমি যে কোনো ফোল্ডারে ঢুকে যে ফুটেজগুলো আছে সেগুলোতে ক্লিক করে ইম্পোর্টে ক্লিক করতে পারি, তাহলে ইম্পোর্ট হবে। করার খুব একটা দরকার হয় না, বাট জাস্ট জেনে নেওয়া। আমি একটু অন্যভাবে কাজ করি, কারণ আগের ভার্সন থেকে কাজ করে আসছি, তো আগের ভার্সনে যেভাবে কাজ করে মোটামুটি সেভাবে কাজ করি। আর সবসময় আলাদা আলাদা ফোল্ডারের প্রজেক্ট ফাইলগুলো থাকে না, তো অনেক ঝামেলা হয় অনেক। মানে আমার কাছে মনে হয় যে আমি আপনাদের যেভাবে দেখাবো নি আপনাদের কাছে মনে হয় ওটাই সহজ হবে, ঠিক আছে? সো এখানে আসার খুব একটা প্রয়োজন হয় না। আপনাদের যেটা প্রয়োজন হবে যে নতুন প্রজেক্ট ক্রিয়েট করার পরে আপনি তো এডিটেই থাকবেন, এরপরে কাজ শেষ হয়ে যাওয়ার পরে সব কিছু হয়ে গেল, আপনাদের যখন ভিডিও ফাইল হিসেবে এক্সপোর্ট করতে হবে তখন দেখতেই পাচ্ছেন যে এক্সপোর্ট নামের একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন, তাহলে আপনি আপনার ফাইলটা এক্সপোর্ট করতে পারবেন, আবার এডিটে এসে এডিট করতে পারবেন। এছাড়াও এইখানে ওপর দিকে দেখুন যে একটা বাটন আছে কুইক এক্সপোর্ট, এখানে ক্লিক করলে ফোল্ডার সিলেক্ট করে এবং প্রিসেট সিলেক্ট করে আপনি সরাসরি এক্সপোর্টে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? এত এইখানে এক্সপোর্টে এসে এখানে বিভিন্ন সেটিংস যদি আপনি না ঠিকঠাক করতে চান, কুইক এক্সপোর্ট যদি দিতে চান তাহলে এইখানে আপনি এক্সপোর্ট দিতে পারেন। এখানে আরেকটা বাটন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একদম 2024-এর রিসেন্ট কিছু ভার্সনে এসেছে। এইখানে আপনি যখন নতুন কোনো ফুটেজ আনবেন বা নতুন প্রজেক্ট ওপেন করবেন, দেখবেন যে শুধু নতুন প্রজেক্ট বা ফুটেজই না, আপনি ইফেক্ট অ্যাপ্লাই করলেন, সব কিছু প্রসেসগুলো ব্যাকগ্রাউন্ডে আসলে premiere pro কী করছে সেই জিনিসগুলোর একটা লিস্ট এইখানে কিন্তু আপনি দেখতে পাবেন। আর এখানে একটা বাটন আছে ফুল স্ক্রিন ভিডিও, এটাও আমি আপনাদের দেখাবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, যে কোনো একটা ভিডিও ফাইল আপনি আপনার এখানে ইম্পোর্ট করবেন। তো আমি আমার যে premiere pro এসেনশিয়ালের ইন্ট্রোডাকশন যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা এখানে ইম্পোর্ট করব। আপনি চাইলে যে কোনো ভিডিও আপনার কম্পিউটারে যে ভিডিওগুলো আছে ইম্পোর্ট করার ট্রাই করুন। MP4 file import করার ট্রাই করবেন, MKV যদি হয় তাহলে হয়তো ইম্পোর্ট হবে না। তো বিভিন্ন ফরম্যাট আসলে ট্রাই করুন যেটা ইম্পোর্ট হয় আর কি। তো ইম্পোর্ট করব কিভাবে? এখানে ইম্পোর্ট মিডিয়া টু স্টার্ট লেখা আছে, এখানে ডাবল ক্লিক করতে পারি, তাহলে এভাবে উইন্ডো ওপেন হবে। এখান থেকে আপনি যে কোনো ফোল্ডারে গিয়ে ইম্পোর্ট করতে পারেন ভিডিও ফাইল। এছাড়াও আপনি চাইলে যে কোনো ফোল্ডার যদি ওপেন করেন, ওপেন করার পরে এখানে যে ভিডিও ফাইলগুলো আছে সেগুলো ড্র্যাগ অ্যান্ড ড্রপ করতে পারেন। এখানে যেরকম এই যে আমার ইন্ট্রোডাকশন ভিডিও, এটা এখানে ড্র্যাগ করে ছেড়ে দিলাম, লেফট বাটন ক্লিক করে ধরে এনে ছেড়ে দিলাম। এখানে দেখুন যে নিচের দিকে কিছু একটা উঠবে, মানে ইম্পোর্ট করতে কিছুটা সময় লাগে। বড় যদি ফাইল হয় তাহলে ইম্পোর্ট করার পরে কিছু প্রসেসিং হয়, তো কিছুটা সময় দেবেন, তাহলে এখানে দেখবেন যে দাগগুলো উঠছে, প্রসেস কমপ্লিট হচ্ছে। তো জেনারেটিং পিক ফাইল এই ধরনের কিছু লেখা থাকে। তো এইখানে ভিডিও ফাইলটা চলে আসলো। আমি যদি মাউস পয়েন্টার এখানে স্ক্র্যাপ করি তাহলে কিন্তু দেখতে পাবো, ঠিক আছে, যে ভিডিও ফাইলটা প্লে হচ্ছে। আর এইটা যদি এডিট করতে চাই তাহলে নতুন একটা সিকোয়েন্স আমাকে ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে এইরকম যে ফটোশপ আপনি ওপেন করেছেন বাট নতুন কোনো ডকুমেন্ট নেন নাই, ঠিক আছে, নতুন একটা ডকুমেন্ট আমাদের নিতে হবে। এটাই হচ্ছে প্রিমিয়ার প্রোতে সিকোয়েন্স। সিকোয়েন্স নিতে হলে প্রথমে আমাদের যে কোনো একটা ফুটেজের প্রয়োজন হয়, সেই ফুটেজ দিয়ে সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। এছাড়াও চাইলে নিচের দিকে এখানে দেখুন যে কিছু বাটন আছে, এখানে ক্লিক করে সিকোয়েন্সে ক্লিক করতে পারি। তো আমি যেহেতু ফুটেজ নিয়ে এসেছি, ফুটেজটা এখানে ড্র্যাগ অ্যান্ড যদি ড্রপ করি, দেখুন যে এখানে লেখা আছে drop media here to create sequence. তো এই ফুটেজটা এখানে ড্রপ করে যদি ছেড়ে দিই, সিকোয়েন্স অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। এছাড়াও আমি যদি কমান্ড জেড বা কন্ট্রোল জেড চাপি, আগের অবস্থায় ফিরে আসি, এখানে একবার চাপলাম আরেকবার চাপলাম, তাহলে সিকোয়েন্সটাও ডিলিট হয়ে গেল, আগের অবস্থা চলে আসলো। আরেকটা কাজ করতে পারি, এখানে নিউ আইটেমে ক্লিক করে সিকোয়েন্সে ক্লিক করে এখানে যে প্রিসেটগুলো আছে এগুলো সব ঠিকঠাক করে নতুন সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। তো এগুলো নিয়ে সিকোয়েন্স নিয়ে আলাদাই একটা ভিডিও থাকবে, সেইখানে এই সব কিছু সেটিংস নিয়ে আলোচনা করব, ঠিক আছে। এইভাবেও সিকোয়েন্স ক্রিয়েট করতে পারি। তো আমার এইভাবে দরকার নেই, এটা সিলেক্ট করব, কিবোর্ডের ডিলিট কি প্রেস করব, ডিলিট করে দেবো। আমি এটা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করলাম, সিকোয়েন্স ক্রিয়েট হয়ে গেল। এখন আমি এই যে এইভাবে ভিডিও ফাইলটা স্ক্রাব করতে পারবো এবং এইখানে ভিডিও ফাইলটা দেখতে পাচ্ছি। আমি চাইলে এই উইন্ডোগুলো ছোট বড় করতে পারি। এই যে এইখানে মাউস পয়েন্টার যদি মাঝামাঝি আনি, এই যে এটা সিলেক্ট অবস্থায় আছে, এখানে মাঝামাঝি আনলাম, তারপরে লেফট বাটন ড্র্যাগ করে ছোট বড় করতে পারি, এইটা ছোট বড় করতে পারি এদিকে ওদিকে। আর এইখানে দেখতেই পাচ্ছেন যে আমি স্ক্রাব করে দেখতে পাচ্ছি এখানে অডিও যে লেভেল আছে সেইখানে দেখাচ্ছে যে অডিও কত জোরে প্লে হচ্ছে না হচ্ছে, ডেসিবেলে দেখাচ্ছে। তারপরে এখানে দেখুন যে টোটাল ভিডিওটা 9 মিনিট 9 সেকেন্ড 28 ফ্রেমের এই ধরনের মানে বিভিন্ন তথ্যগুলো আপনাকে দেখাচ্ছে এখানে। এই ওপর দিকে খেয়াল করলে একটা জিনিস দেখবেন যে এইটা আমাদের যে ফুটেজটা ছিল মেইন ফুটেজ, এবং এইটা আমাদের সিকোয়েন্স, ঠিক আছে? ফুটেজটা কোনো একটা সিকোয়েন্সের মধ্যে যতক্ষণ আপনি না আনবেন ততক্ষণ কিন্তু এটাকে এডিট করতে পারবেন না। সিকোয়েন্সের এই যে এই ধরনের আইকন থাকে একটা, মাউস পয়েন্টার যখনই আনলাম সিকোয়েন্স লেখা আছে। আর ভিডিও ফাইলের সাথে যদি অডিও থাকে তাহলে অডিওর একটা চিহ্ন, ভিডিওর একটা চিহ্ন, এইভাবে থাকে, সিম্পল। এইখানে নিচের দিকে আরও বাটন আছে, আপনি চাইলে লিস্ট আকারে এটা দেখতে পারেন, এইভাবে দেখতে পারেন। তারপরে ফ্রি ফর্ম ভিউ আছে, এই যে এইভাবে দেখতে পারেন। তো আমি সাধারণত এইভাবে রাখি, আবার কিছু কিছু সময় এইভাবে রাখি। এটা চাইলে ছোট বড় করা যায়, এই জিনিসগুলো এটাও চাইলে ছোট বড় করা যায়, এই ভিউটাও চাইলে এখানে আপনি সার্চ করতে পারবেন বিভিন্ন কালার অনুযায়ী। দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন কালার দেওয়া থাকে, লেভেল, এখানে রাইট বাটন ক্লিক করে লেভেলে গিয়ে আপনি কালার দিতে পারবেন বিভিন্ন ফুটেজের। এই জিনিসগুলো সবগুলোই আসলে দরকারি যখন আপনি বড় প্রজেক্ট নিয়ে কাজ করবেন তখন। এছাড়াও যে কোনো জিনিস ক্লিক করে আপনি চাইলে ডিলিট করতে পারেন, যেরকম এই সিকোয়েন্সটা আমি চাইলে ডিলিট কি প্রেস করে ডিলিট করতে পারি। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ফোল্ডার নিতে পারি। তো এখানে প্রজেক্ট প্যানেল নিয়ে তারপরে সিকোয়েন্স নিয়ে আরও আলোচনা করার ব্যাপার আছে। তো এগুলো তো বুঝলেন এই প্যানেলগুলো। আরেকটা জিনিস নিয়ে কথা বলি যে ওপর দিকে দেখতে পাচ্ছেন যে ফাইল, এডিট, ক্লিপ, সিকোয়েন্স এই ধরনের বিভিন্ন ধরনের মেনু বার আছে। এখানে যদি আপনি ক্লিক করেন ফাইলে গেলে বিভিন্ন ধরনের অপশন পাবেন। আমি এই যে ফুটেজটা ইম্পোর্ট করলাম, এখান থেকেও যেরকম ইম্পোর্ট করা যায় ডাবল ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে। এছাড়াও ফাইলে গিয়ে আপনি এখানে ইম্পোর্টে যদি ক্লিক করেন তাহলে একই ডায়ালগ বক্স ওপেন হবে, আপনি এখান থেকেও ইম্পোর্ট করতে পারেন ফাইল। তাছাড়া প্রজেক্টটা যদি আপনি ক্লোজ করতে চান সেটাও করতে পারেন, সেভ করতে চান সেভ এ কপি, তারপরে টেমপ্লেট হিসেবে সেভ করা, অনেক কিছুই কাজ এখান থেকে আপনি করতে পারেন, ঠিক আছে। এডিটে গেলে ওই ডিলিট করা, কাট, কপি, পেস্ট এই জিনিসগুলো, তারপরে ক্লিপ, সিকোয়েন্স, সিকোয়েন্স সম্পর্কে যে সেটিংসগুলো আছে এখানে থাকবে। ভিউয়ে গেলে আপনি বিভিন্ন ধরনের যে প্যানেলগুলো আছে, যেরকম এই যে ইফেক্ট কন্ট্রোলস, এইটা আমি ক্লোজ করে দিলাম। এইটা আবার আগের অবস্থায় আনার জন্য সবসময় কিন্তু রিসেট করলে প্রবলেম, কারণ সব কিছুই তো উল্টাপাল্টা হয়ে যাবে। আপনি হয়তো আপনার নিজের ইচ্ছা অনুযায়ী সাজিয়েছেন, তো সেটা এই ইফেক্ট কন্ট্রোলস যে প্যানেল আছে সেটা কিভাবে আনবেন? আপনি উইন্ডোতে যাবেন, দেখবেন যে সব রকম প্যানেলের কথা এখানে লেখা আছে। আপনি ইফেক্ট কন্ট্রোলসে ক্লিক করবেন, দেখবেন যে ইফেক্ট কন্ট্রোলস প্যানেলটা চলে এসেছে। তো উইন্ডোতে গিয়ে আপনি সবগুলো প্যানেল আনতে পারেন, আবার টিক চিহ্ন তুলে দিলে চলে যাবে। এছাড়াও আপনি নিজের ইচ্ছা অনুযায়ী যদি প্যানেলটা সাজান, যেরকম frame.io, এই প্যানেলটা আমার দরকার হয় না, আমি কেটে দিলাম। তারপরে মনে করুন এইটা এরকম ছোট করে রাখলে আমার ভালো লাগে। তারপরে ইফেক্টস যে প্যানেলটা আছে এইটা এখানে থাকলো, এই প্যানেলটা মনে করুন আমার এইখানে ভালো লাগে, ঠিক আছে। এইভাবে আমি সেভ করতে চাই আমার ইচ্ছা অনুযায়ী ওয়ার্ক স্পেসটা। এখানে তখন ক্লিক করব, ক্লিক করার পরে save as new work space, এখানে আপনি হয়তো আপনার নাম দিলেন, দিয়ে সেভ করলেন, তাহলে দেখবেন যে এই যে আপনার নামে নতুন একটা ওয়ার্ক স্পেস ক্রিয়েট হয়ে গেছে। এখন এসেনশিয়ালে এসে আপনি রিসেট টু সেভড লেআউটে যদি দেন, এই যে আগের অবস্থায় চলে আসলো। আপনি এখানে ক্লিক করে আবার রুহুলে ক্লিক করলেন, মানে আপনার নামে যদি ক্লিক করেন, আপনার নামে যদি ক্রিয়েট করেন, তাহলে দেখুন আবার আমার মতন করে সাজানো হয়ে গেল। এখন আমি এটাকে মডিফাই করতে চাচ্ছি, হয়তো আমি চাচ্ছি যে ইফেক্ট, এই যে লাইব্রেরি, যেটা আমার দরকার নেই, এটা ক্লোজ করে দিব।
তো ক্লোজ করলাম, এটা কিন্তু এই রুহুল নামের যে ওয়ার্কস্পেস আছে এটাতে কিন্তু সেভ হয় নাই, ঠিক আছে। আমি যদি আবার রিসেট টু সেভ লেআউটে দিই আবার কিন্তু এটা চলে আসবে। তো আমি যেটা করবো, এটা ক্লোজ করে দিয়ে এটা হয়তো আর একটু বড় চাচ্ছি, এরকম চাচ্ছি। এখন এটা আমার পছন্দ হয়েছে, এইটা আমি সেভ করব। এখানে ক্লিক করব, save changes to this workspace, যে চেঞ্জগুলো আমি করেছি এই রুহুল নামের যে ওয়ার্কস্পেস আছে সেটাতে আবার সেভ করব। ক্লিক করলাম, সেভ হয়ে গেল আবার নতুন ওয়ার্কস্পেসে। তো এইভাবে ওয়ার্কস্পেস নিয়ে আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এই প্যানেলগুলো নিয়ে বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু জিনিস নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।